আল্লাহ আল্লাহ ফি আসহাবি, লা তাত্তাখিযুহুম গারাদা, ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম, ওয়া খায়রু উম্মতি কারনি, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আল্লাহু আকবার। সাবধান, সাবধান। ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ। তোমরা আল্লাহকে ভয় করো। আমার রসুল বলেন, তোমরা আমার সাহাবীদেরকে সমালোচনার টার্গেট বানাবে না। নবীর সাহাবীদেরকে যদি দেখো যে কেউ সমালোচনা করছে, ফাত্তুর ইলা ফাইহা তুরাব, তার মুখের মধ্যে ঢিল মারবে। লা তাসুব্বু আসহাবি, আমার সাহাবীদেরকে গালি দিও না। আস-সাহাবাতু কুল্লুহুম উদুল, নবীর সমস্ত সাহাবীগণ ন্যায়পরায়ণ। সায়াকুনু ফি আখিরিজ জামানে কওমুন, শেষ জামানায় একটি দল বের হবে, ইয়াসুব্বুনা আসহাবি, যারা আমার সাহাবীদেরকে গালি দিবে। যদি এদের সাথে দেখা হয়, এদেরকে সালাম দিবে না। আল্লাহু আকবার বলেন। যারা আমার রসুলের সাহাবীদেরকে গালি দেয়, এদের সাথে দেখা হলে নবীজি বলছেন, এদের সালাম দিবে না। এরা যদি মারা যায়, ওয়াইন মাতু ফালা তাশহাদু জানাজা, যদি এরা মারা যায়, এদের জানাজায় তোমরা কেউ অংশগ্রহণ করবে না। যদি নবীর সাহাবীদেরকে কেউ গালি দেয়, এদের কাছে তোমরা কখনো নিজের মেয়ে বিয়ে দিবে না। তোমরা কখনো তাদের মেয়ে বিয়ে করে জামাই হবে না। হুব্বুহুম ঈমানুন, নবীর সাহাবীদেরকে ভালোবাসা ঈমান। ওয়া দীনুন ওয়া ইহসানুন, সাহাবীদেরকে ভালোবাসাই দ্বীন, সাহাবীদেরকে ভালোবাসাই হচ্ছে ইহসান। আল্লাহু আকবার বলেন। আমরা নবীর সাহাবীদেরকে ভালোবাসতে চাই কি চাই না? কারা কারা?